সকাল, welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন প্রায় ঘড়ি কাটা সকাল সাড়ে সাতটার মতো বাজে। আজকে কিন্তু ঘুম থেকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর প্রত্যেক দিনের মতো আজকের ওয়েদারের আপডেটও তোমাদেরকে দিই। আজকে কিন্তু বাইরের ওয়েদার খুব একটা যে ভালো সেটাও না, আবার খুব একটা যে খারাপ সেটাও না, মেঘলা মেঘলা করে আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আশা করি রোদও আসবে। তো তোমাদেরকে একটুখানি দেখাই।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম চারিদিকের ওয়েদারটা প্রায় মেঘলা মেঘলা, প্রায় অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। হয়তো আজ থেকে আমাদের এখানেও বৃষ্টি শুরু হতে পারে। এমনিতেই তো বেশ কয়েকদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, তারপরও কিন্তু মেঘলা দেখে বেশ ভালোই লাগছে, কারণ এখন যা গরম, একটু বৃষ্টি হওয়াটা খুবই দরকার।
সকাল থেকে উঠে ঘরের কাজকর্ম করতে করতেই জীবনের অর্ধেকটা টাইম কেটে যায়। এই যে যেমন ধরো সকাল থেকে শুরু হলো বিছানা গোছানো থেকে, বিছানা গোছানো থেকে শুরু হয় আর রাতে শেষ হয় খাওয়া দাওয়া করে সমস্ত বাসন ধুয়ে শুতে যাওয়া পর্যন্ত। জীবন মানেই যুদ্ধ জানি, তবে এতটা যুদ্ধ যে জীবনের শেষ দিন পর্যন্ত করতে হবে সেটা জানা ছিল না। যদি জানতাম তাহলে জীবনে কখনো বিয়েই করতাম না।
শুধু যে কাজের যুদ্ধ তা তো না, তার সাথে সাথে মানসিক যুদ্ধ রীতিমতো লেগেই রয়েছে। মনের যুদ্ধ বড় যুদ্ধ, তার সঙ্গে জেতার উপায় আছে কি? আমি চাইলেও সেটা করতে পারি না। তো যাই হোক, এখানে বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
হচ্ছে আমি ব্রাশ করব, তো এই যে ব্রাশ করে তারপর একটা গ্রিন টি খাই। তো গ্রিন টিটা খাবো, তারপর যাব ছাদেতে, ছাদ থেকে ফুল তুলে নিয়ে আসবো। আবার বেলা হয়ে গেলে ছাদেতে ফুল পাওয়া যায় না, ঠাকুরমশাই এসে পুজো করে নেয়। তাছাড়াও আরও তো অন্যান্য মানুষজনেরা আছে, তারাও তো ঠাকুরকে ফুল দেয়, তো ফুল তুলে নেয়। তো সেই জন্য আমি আমার প্রয়োজন মতো আগে থেকে তুলে নিয়ে নিয়ে চলে আসি, আর বাকি কিছু রেখে আসি, তখন ওই ঠাকুরমশাই নেয়, আশেপাশে যারা আছে তারা প্রত্যেকেই নেয়। তো ঠিক আছে, চলো এখন ব্রাশ করে নিই।
এখন প্রত্যেকটা মানুষের মনে বা অধিকাংশ পরিবারে শুধুমাত্র ভালোবাসার অভাব। যদি ছেলে পছন্দ করে বিয়ে করেছে, মানে সেই মেয়ে শ্বশুরবাড়ির মানুষের সাথে যতই পীড়িত করুক না কেন তাদের পছন্দের বৌমা হয়ে উঠতে পারবে।
তবে না।
আমি সেই সমস্ত বউদেরকে বলবো, এত পীড়িত করারও কোনো দরকার নেই। নিজের মন থেকে যতটুকু আসে ততটুকুই ভালোবাসো। সময় থাকলে তারা বুঝবে, না সময় থাকলে না বুঝবে।
এই
শ্বশুরবাড়ির ভালোবাসা পায় না বলে অনেক মেয়ে আবার ভাবে যে আমি তো হেরে গেলাম, সকলের কাছে হেরে গেলাম, এত করেও তাদের কাছ থেকে একটু ভালোবাসা পেলাম না। তাদেরকে একটা কথাই বলবো, হেরে যাওয়া ভালো, হেরে যাওয়া থেকে শিক্ষা নাও, তাতে দেখবে তুমি জীবনে একটা সময় এসে নিজেকে সান্ত্বনা দিতে পারবে।
তোমার এই
হেরে যাওয়া থেকে তুমি অন্য যে সমস্ত মানুষেরা ভেঙে পড়ে তাদেরকে শেখাও, তাদেরকে বোঝাও, যাতে তারাও হেরে গেলে কষ্ট না পায়।
কারণ
মন জোগাড় করে যদি প্রত্যেকটা মিনিটেই তোমাকে চলতে হয়, তাহলে আমি বলবো তোমার হেরে যাওয়াটাই শ্রেয়। তুমি শুধুমাত্র মন থেকে মানুষকে ভালোবাসো, বোঝার হলে সে বুঝবে, আর না বোঝার হলে সে না বুঝবে। জোর করে এই পৃথিবীতে কোনো জিনিসই পাওয়া যায় না।
পে
তুমি যদি জিনিসটাকে জোর করে পেতে যাও তাহলে দেখবে সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
যেমন ধরো কোনো গাছের হয়তো ফুল খুব সুন্দর দূর থেকে দেখতে লাগছে, কিন্তু জোর করে যদি সেই ফুলটা তুমি ছিঁড়ে নিতে যাও তার পাপড়ি খসে পড়বে, না হলে নষ্ট হয়ে যাবে। তাই আমি বলি যে যেখানে যেমন যার জায়গাতে আছে সে যেন সেখানে তেমন তার জায়গাতে ভালো থাকে।
মোবাইলের বেশ কয়েকটা কাজ ছিল, সেগুলো সমস্ত কমপ্লিট করলাম, কারণ এখন হচ্ছে ঘড়ির কাঁটায় তোমার বেজে গেছে ওই বারোটার মতো। তো কাজ করতে করতে এতটা দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক না কেন কাজ কমপ্লিট হয়েছে। আর এখন রান্নাঘরে এসেছি রান্না করব বলে। তো এখন বানাবো শাক। শাকটা হচ্ছে নিরামিষই সব কিছু বানানো হবে। এই যে শাককে আমি ধুয়ে রেখে দিয়েছি, এখন দুটো শুকনো শুধুমাত্র ফোড়ন দেবো লঙ্কা দিয়ে, শাকটা দিয়ে দেবো, নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো শাকটা আর দেখাচ্ছি না, কিন্তু আমি লাউটা কিভাবে ভাজি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটাপট করে কাজগুলো শুরু করি, না হলে অনেক দেরি হয়ে যাবে আর অনেক লেটও হয়ে যাচ্ছে।
বাজার থেকে অনেকগুলো লাল শাক নিয়ে এসেছি, প্রায় কয়েকদিন হয়ে যাওয়ার জন্য শাকগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। তার মধ্যেই বেছে বেছে বেশ কয়েকটা ভালো ছিল, সেগুলো বেছে নিয়েছি। আমরা বাঙালি বস, সব কিছু তো আর নষ্ট করতে পারি না, সেই নষ্ট জিনিস থেকেও খুঁজে খুঁজে ভালো জিনিস বার করে রান্না করবই, যেহেতু আমাদের সেটা টাকা দিয়ে কেনা।
লাল শাক
ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি লাউ ভাজা করব। তো সেই জন্য সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লাউটা। তো লাউকে কিন্তু আমি ধুয়ে আগে থেকে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে জলটা ঝরে যায় এবং সুন্দরভাবে সেটা সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে একটা দিয়ে দিলাম গোটা টমেটো, যেহেতু আমার টক টক খেতে ইচ্ছে করছিল সেই জন্য টমেটোটা দিয়ে দিলাম। আবারও পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব।
মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা বসিয়েছি, আর ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো এখন যেটা করব সেটা হচ্ছে শুধুমাত্র স্নান করতে যাব। স্নান করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। বাসনও মোটামুটি মাজা হয়ে গেছে। এই যে বেগুন ভাজার জন্য কড়াটুকু যে রয়েছে শুধু এইটুখানি কি ব্যাস, এটাও হয়ে গেলে নামিয়ে জল দিয়ে এখন রেখে দেবো। পরে আমি এটাকে হচ্ছে মাজবো, আগে স্নান করে ঠাকুরকে দেবো পুজো। রান্না বান্না, ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ঘরও কিন্তু আমি পুরো ক্লিন করে ফেলেছি, শুধু দুটো কাচাকুচির জন্য জিনিস আছে, কাচাকুচি করবো আর স্নান করবো। তো ঠিক আছে চলো স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটাও কিন্তু সেরকম ভালো না, মেঘলা মেঘলা করে এসছে, মানে বিকেলবেলার দিকে বৃষ্টি হবে। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই যে গোপালদেরকে স্নান করালাম আজকে দই দিয়ে, তো বাটিটা ধুলাম। আর এই যে রান্নাঘরের অবস্থা এই, তো রান্নাঘরটা এখন পরিষ্কার করব, এই কড়াটা মাজবো, তারপর বসবো খেতে।
তো ঠিক আছে, চলো আগে এই কাজগুলো করে নিই।
রান্নাবান্না করবার পর গ্যাস ট্যাস মোছা সমস্ত কিছু পরিষ্কার করতে করতে সত্যি কথা বলতে কি অনেকটা থকে যাই। তাই সঙ্গে সঙ্গে খেতে আমার একদম ভালো লাগে না, মনে হয় বেশ কিছুক্ষণ ধরে বসে থাকি, তারপর খাওয়া দাওয়া করব। তো যথারীতি আমি তাই করি। আর যে পরিমাণ গরম পড়েছে তার মধ্যে সঙ্গে সঙ্গে খাওয়াটাও পসিবল। আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই।
না।
এই যে লাউ ভাজা করেছি, খুব হালকাভাবে করেছি আর খুব সুন্দরও খেতেও হয়েছিল। তার সঙ্গে করেছিলাম লাল শাক ভাজা। আর আজকে কিন্তু সব কিছুটাই নিরামিষ রান্না। আর করেছি ডাল, আর সঙ্গে আছে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমি অসম্ভব ভালোবাসি। আর সঙ্গে রয়েছে আম। এই হচ্ছে দুপুরের আজকের আমার ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
লাঞ্চ।
আর আজকে যেহেতু সোমবার ছিল তো সেই জন্য নিরামিষ। আর এখন এখন আমি সোমবার নিরামিষই করি, যেহেতু শিবের বার, তো একজন আমাকে বলেছে করতে, তো সেই জন্যই আরও করি।
দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি একবার ছাদে জামা কাপড় দিতে। যে সমস্ত জামা কাপড়গুলো আমি রেগুলার ইউজ করি সেগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিনের মতো কেচে দিই, তাহলে কি জমা হয় না। তো সেগুলো যাচ্ছি ছাদে এখন দিতে। আসলে দেখলাম হালকা হালকা রোদ বেরিয়েছে, আর যদি রোদও না বেরোয় হালকা জলটা আর কি ঝরে গেলে ঘরে নিয়ে গিয়ে দিয়ে দিতে সুবিধে হয়। তো সেই জন্য ভাবলাম ছাদে একটু দিয়ে দিই, তারপর একটু পরে গিয়ে নিয়ে যাব। এই যে দেখো আজকের ওয়েদারটা দেখতে পেয়েছো, ভালোই আছে মোটামুটি। ঠিক আছে চলো জামা কাপড়গুলো দিয়ে দিই আগে। এবার হচ্ছে ওষুধ খাবো, এই যে ওষুধ নিয়ে বসে পড়েছি, তো এখন খাবো, খেয়ে আর শুয়ে যাব। আচ্ছা তোমরা অনেকেই আমাকে একটা কথা জিজ্ঞেস করেছো যে আমি একা যে থাকি আমার ভয় করে না, আমার কষ্ট হয় না একা একা থাকতে, আমার খারাপ লাগে না? আজকে তোমাদেরকে সব প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের মনের সমস্ত দ্বিধাবোধ এবং কষ্ট বা এমনি দুঃখ বা আমাকে নিয়ে যে প্রশ্ন সবই তোমাদের সব কিছু মিটে যাবে। তো ঠিক আছে চলো এখন ওষুধটা খেয়ে নিই।
রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে কি আমার একা বাড়ির মধ্যে থাকতে ভয় লাগে না। প্রথম প্রথম লাগতো, কিন্তু এখন আর লাগে না। তবে তোমাদের দাদাভাইকে প্রচণ্ড পরিমাণে মিস করি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন